আর অল্প কিছুদিন পর শুরু হতে যাচ্ছে 2025 বিপিএল। তাই প্রতিটা দল শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে গিয়েছে। এবারের বিপিএলে ড্রাফট থেকে 11 জন বিদেশি খেলোয়াড়কে সাইন করেছিল চট্টগ্রাম কিংস। এই 11 জনের মধ্যে 4 জন পাকিস্তানি খেলোয়াড় রয়েছে। 4 জনের মধ্যে দুজনের NOC চূড়ান্ত করেছে পিসিবি। প্রথমে NOC পেয়েছে পাকিস্তানের 29 বছর বয়সী top order opening batsman Osman Khan ও দ্বিতীয় NOC পেয়েছে 24 বছর বয়সী middle order batsman Haider Ali. Haider আলীকে বিপিএল এর পুরো সিজনের জন্য NOC দিয়েছে পিসিবি, কারণ তিনি 1.5 বছর ধরে জাতীয় দলের বাহিরে আছেন। তাছাড়া বিপিএল চলাকালীন সময়ে কোনো ডোমেস্টিক খেলা নেই বলে তাকে ফুল সিজনের জন্য NOC দিয়েছে পিসিবি। ওদিকে ওসমান খান, যিনি জাতীয় দলে অভিষেক হওয়ার আগে 2022 বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছেন, যেখানে দুর্দান্ত একটি শতক রয়েছে তার। তবে তাকে 25 জানুয়ারি পর্যন্ত NOC দিয়েছে পিসিবি। 30 ডিসেম্বর থেকে 25 জানুয়ারির মধ্যে বিপিএলে চট্টগ্রাম কিংসের যতগুলো ম্যাচ থাকবে সব কয়টায় তিনি খেলবেন। ওদিকে খুলনা টাইগার্স দিল নতুন চমক। গত আসরে তাদের দলের খেলোয়াড় ফাহিম আশরাফ খুলনা টাইগার্সের হয়ে দারুণ একটি মৌসুম কাটিয়েছেন। তবে এবার আর তিনি দলে থাকছেন না, এবার তিনি খেলবেন ফরচুন বরিশালের হয়ে। তাই তার রিপ্লেসমেন্ট খুঁজছিল খুলনা টাইগার্স। অবশেষে খুলনা টাইগার্স ফাহিম আশরাফের রিপ্লেসমেন্ট হিসাবে দলে ভিড়িয়েছে আরেক পেস বোলার সালমান ইরশাদকে, যিনি একজন পাকিস্তানি পেস বোলার। তাকে দলে ভিড়ানোর বিষয়টি নিশ্চিত করেছে খুলনা টাইগার্স। তো বন্ধুরা, বিপিএলে আপনি কোন দল সাপোর্ট করেন কমেন্টে জানান।